ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। আমরা যারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করি, তাও আবার এক মিনিটে, বর্তমান সময় ইউটিউবে চমৎকার একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছে। আপনি চাইলে ইউটিউবে তিন মিনিটের শর্ট ভিডিও এখন থেকে আপলোড করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোন দ্বারা আপনি তিন মিনিটের ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন। তো চলুন শুরু করি। আমরা আগে যখন ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতাম, তখন আমরা ইউটিউবের অ্যাপস থেকে শর্ট ভিডিওটি আপলোড করতাম। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি তিন মিনিটের শর্ট ভিডিওটা আপলোড করেন, ওই ক্ষেত্রে আপনাকে ওয়াইটি স্টুডিও অর্থাৎ ইউটিউব স্টুডিও থেকে আপলোড করতে হবে। তো মোবাইল ফোন দ্বারা যদি আপনি ইউটিউব স্টুডিওতে শর্ট ভিডিওটি আপলোড করেন, তাহলে অবশ্যই আপনাকে ওয়াইটি স্টুডিওটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা শর্ট ভিডিওটি ইউটিউবে আপলোড করতে পারি। এটার জন্য আমাদের এখানে ওয়াইটি স্টুডিও অ্যাপস রয়েছে, আমরা এই অ্যাপসটাতে ট্যাপ করব। আমরা এখানে ট্যাপ করলাম। প্রথমত আমরা এখানে উপরে প্লাস বাটনে ট্যাপ করব। এখন আমরা আমাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে তিন মিনিটের ভিডিওটি নিয়ে নিব। তো এটার জন্য আমরা এই কর্নারে এটাতে ট্যাপ করব। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হতে শুরু করলো। এখন আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদেরকে এই তিন মিনিটের শর্ট ভিডিওর জন্য একটি আইকেসি থাম্বনেল ব্যবহার করতে হবে। একটি আইকেসি থাম্বনেল আপনার ভিডিও রিচ অনেক গুণ বৃদ্ধি করতে পারে। এই জন্য আপনাকে অবশ্যই একটি সুন্দর আইকেসি থাম্বনেল দিতে হবে। এখন আমাদের এই ছবিটার পাশে একটা প্যান আইকন আছে, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের মোবাইল ফোনের গ্যালারিতে আমরা চলে আসলাম। এখন আমরা এখান থেকে থাম্বনেলটা চয়েস করে নিব, এর জন্য আমরা এখানে ট্যাপ করব। এখন দেখেন আমাদের থাম্বনেলটা কিন্তু বরাবর হয়ে গেল। আমরা এখানে উপরে ডান করে দিব, এটার জন্য আমরা এখানে ডানে ট্যাপ করব। দেখেন আমাদের থাম্বনেলটা কিন্তু আমাদের ভিডিওতে অ্যাকুরেটভাবে বসে গেছে। এখন একটা জিনিস দেখেন, এখানে উপরে লেখা আছে টাইটেল, অর্থাৎ আমরা আমাদের এই ভিডিওটাতে একটা টাইটেল দিব। এটার জন্য আমরা এই টাইটেলের এখানে ক্রিয়েট এ টাইটেল আমরা এখানে ট্যাপ করব। আমরা মোবাইল ফোনটাকে মিনিমাইজ করে নিব। আমাদের মোবাইল থেকে আমরা একটা টাইটেল নিয়ে আসব। তো আমি এখানে নোটপ্যাডে টাইটেলটা লিখে রেখেছি, আমরা এখানে টাইটেলটা নিয়ে নিব, কপি করব, আবার আমরা মিনিমাইজ করব এটাকে। এখন আমরা আবার ইউটিউব স্টুডিওতে চলে যাব। এখন আমরা এখানে টাইটেলটা পেস্ট করে দিব। দেখেন টাইটেলটা কিন্তু লং হয়ে গেল, আমরা এটাকে শর্ট করে নিব। অর্থাৎ ইউটিউব ভিডিও টাইটেল হচ্ছে আপনি হান্ড্রেড ক্যারেক্টার ব্যবহার করতে পারেন। তো আমরা নাইনটি ওয়ান ক্যারেক্টার কিন্তু আমাদের এখানে ইউজ হয়েছে, আপনি হান্ড্রেডের বেশি দিতে পারবেন না। ওকে, এখন আমরা আবার ডেসক্রিপশনটা দিব, নিচে অ্যাড ডেসক্রিপশন, আমরা এখানে ডেসক্রিপশনটা দিব। আবার আমাদের মোবাইল ফোনটাকে মিনিমাইজ করে নিব।
এখন মিনিমাইজ করে নেওয়ার পরে আমরা আবারও আমাদের মোবাইল ফোন থেকে নোটপ্যাডটা খুলে নিব। এখান থেকে আমরা ডেসক্রিপশনটা নিয়ে নিব। আমরা এখানে থেকে কপি করে ডেসক্রিপশনটা নিয়ে নিব। আমরা এখান থেকে কপি করব, আবারও কপি করলাম। আবারও আমরা আমাদের ওয়াইটি স্টুডিওতে যাব, এখানে ট্যাপ করব। এখন আমরা এখানে অ্যাড ডেসক্রিপশন এখানে ট্যাপ করব। আবার আমরা এখানে পেস্ট করে দিব। আমাদের ডেসক্রিপশনটা পেস্ট হয়ে গেল। এখন আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলাম, ওকে। এখন আমাদের ডেসক্রিপশন টাইটেল এবং ডেসক্রিপশন দুইটাই হয়ে গেল। তো আমরা এখানে পাবলিক এটার পাশে অ্যারোটাতে ক্লিক করব, আমরা এই অ্যারোটাতে ট্যাপ করব। এখন এখানে তিনটা অপশন দেখা যাচ্ছে, পাবলিক, আনলিস্টেড, প্রাইভেট। আপনি চাইলে এটাকে এখনই পাবলিশ করতে পারেন, আনলিস্টেড করে রাখতে পারেন, প্রাইভেট করে রাখতে পারেন, অথবা আপনি এটাকে শিডিউল করে রাখতে পারেন। আমরা নিচে এখানে শিডিউল বাটনে ট্যাপ করব। আমরা নিচে এখানে শিডিউল বাটনে ট্যাপ করব। এর জন্য এখানে ড্রপডাউন বাটনে ট্যাপ করব। আমরা এখানে ট্যাপ করলাম। এখন আমাদের এখানে ডেট চাচ্ছে, আমরা কোন ডেটে এটাকে পাবলিশ করব। এখন আমরা ডিসেম্বরের নয় তারিখে আমরা এটাকে শিডিউল করব। এটার জন্য আমরা এর পাশে ড্রপডাউন বাটনে ট্যাপ করব। ওকে, এখন আমরা এখান থেকে নয় তারিখটা সিলেক্ট করে দিব। আমরা নয় তারিখে ট্যাপ করব, নিচে ওকে করে দিব। টাইমিংটা সিলেক্ট করব। এখান থেকে আমরা আটটা বাজে এটাকে সিলেক্ট করব। এখন আমরা এটাকে এএম পিএম কি করব, আমরা নিচে পিএম এ ট্যাপ করব। এখন আমরা নিচে ওকেতে ট্যাপ করব। এখন আমাদের শিডিউলটা হয়ে গেল। আমরা এখন উপরে ট্যাপ করব। এখন আমাদের টাইটেল, ডেসক্রিপশন, শিডিউল তিনটা বিষয় হয়ে গেল। নিচের বিষয়টা দেখব। এখানে অডিয়েন্স, আমরা এখানে পাশে অ্যারোতে ট্যাপ করব। এখানে দুইটা অপশন দেওয়া আছে। এটার মধ্যে যেটাতে চেক মার্ক দেওয়া আছে no it's not made for kids, আমরা এটাতে রেখে এখন আমরা এজ রেস্ট্রিকশন এখানে পাশে ড্রপডাউন বাটনে ট্যাপ করব। এখন এখানে ট্যাপ করার পরে নিচে ডিফল্ট হিসাবে যেটা আছে আমরা এটাকে রেখে দিব। আবার আমরা উপরে ব্যাকে ট্যাপ করব। এখন আমাদের এই অপশনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। নিচে লেখা আছে অ্যাড টু প্লেলিস্ট, আপনার যদি প্লেলিস্ট থাকে আপনি প্লেলিস্টটা যোগ করে দিবেন। এরপরে নিচে হচ্ছে অল্টারেট কন্টেন্ট, আমরা এখানে ট্যাপ করব। এখানে আমরা নো করে দিব। আবার আমরা এখানে ট্যাপ করে ব্যাক করব। আমরা এখানে ট্যাপ করলাম। এরপরে নিচের যে অংশটা আছে শর্ট রিমিক্সিং, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে আপনি চাইলে আপনার ভিডিওতে কেউ রিমিক্সিং করুক, তাহলে আপনি অ্যালাউ করে দিবেন। তো আমরা এটাকে যেভাবে ডিফল্ট হিসাবে আছে আমরা সেভাবে রাখলাম। আবার আমরা ব্যাকে যাব, এটার জন্য আমরা এখানে ট্যাপ করব। আবার এখানে ট্যাপ করলাম।
এখন দেখেন অ্যাড পেড প্রমোশন লেভেল, আমরা এই বিষয়টাকে স্কিপ করব। অর্থাৎ আপনি যদি ইউটিউবে কোনো ভিডিওকে প্রমোট করতে চান তাহলে আপনি এখান থেকে করতে পারেন। এখন আমরা কমেন্টে যাব, নিচের যে অপশনটা আছে আমরা এটাতে অ্যারোতে ট্যাপ করব। এখন আমাদের কমেন্ট বক্সটা অফ আছে, আমরা এটাকে অন করে দিব। এটার জন্য আমরা অনে ট্যাপ করব। অন করে দেওয়ার পরে পাশে একটা অপশন দেখা যাচ্ছে ড্রপডাউন বাটন, আমরা এখানে ট্যাপ করব। এখানে লেখা আছে কমেন্ট মডারেশন। আপনি চাইলে এটাকে নান করে দিতে পারেন, বেসিক রাখতে পারেন, স্ট্রাইক রাখতে পারেন, হোল্ড অল রাখতে পারেন। তো আমরা ডিফল্ট হিসেবে যেটা আছে আমরা এটাতে রাখবো। আবারও আমরা এই এরিয়ার বাইরে ট্যাপ করব। ওকে, এখন আমরা উপরে ব্যাকে ট্যাপ করব। এখন আমরা নিচে আপলোড এখানে ট্যাপ করব। আমাদের ভিডিওটা কিন্তু এখন আপলোড হওয়া শুরু করেছে। তো এখন আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেল। এখন প্রসেসিং আপ টু এইচডি, অর্থাৎ এটা এইচডিতে প্রসেসিং হচ্ছে, চেকিং এবং চেকিং হচ্ছে এখানে কোনো কপিরাইট কন্টেন্ট আছে কিনা। এখন আমাদের ভিডিওটা সম্পূর্ণরূপে আপলোড কমপ্লিট হয়ে গেল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেল। এখন এখানে একটা বিষয় দেখেন, উপরে একটা ঘড়ি আইকন দেখা যাচ্ছে আর নিচেরগুলো হচ্ছে বল। ঘড়ি আইকন হচ্ছে এটা একটা নির্দিষ্ট শিডিউলের মধ্যে আমার ভিডিও পোস্ট হবে, আর বল যেগুলো এগুলো অলরেডি আপলোড হওয়ার পরে পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। তা আপনাদের জন্য আমার একটা পরামর্শ হবে, আপনি যদি আপনার ইউটিউবের রিচ বাড়াতে চান, আপনার সাবস্ক্রাইবার বাড়াতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটা শিডিউল মেনটেন করে নিয়মিত আপনি ওই শিডিউলে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনার এঙ্গেজমেন্ট বেশি তৈরি হবে, আপনার ভিডিওটা রিচ করবে, আপনি সাবস্ক্রাইবার গেইন করবেন অনেক বেশি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা খুব সহজে তিন মিনিটের শর্ট ভিডিও ইউটিউবে আপলোড করতে পারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এইরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো আমরা আপনাদের জন্য ধারাবাহিকভাবে নিয়ে আসব। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।